সালের দু হাজার পঁচিশ সালের মাহে রমজানের শেষ জুমাবার আজকে। এ বছরের জন্য রমজানের শেষ জুমা আজকে। তো আমরা একদম কিনারায় চলে এসেছি। রমজানের যে নিয়ামত, ক্ষমার যে নিয়ামত, রহমত মাগফিরাতের যে নিয়ামতের মেসেজ আমরা পেয়েছি মমিন মুসলমান, আমরা কিন্তু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের মেসেজ পাওয়ার পর থেকেই কিন্তু আমরা কিন্তু অনেক আবেগ, অনেক আত্মবিশ্বাস এবং এই মেসেজের প্রতি আমাদের যে বার্তা আমাদেরকে হুজুর দিয়েছেন তার প্রতি আমাদের অনেক শ্রদ্ধা, অনেক আত্মবিশ্বাস যে না, আমরা রমজানকে আঁকড়ে ধরলে আমরা রহমত পাব, রমজানকে আঁকড়ে ধরলে আমরা মাগফিরাত পাব, রমজানকে যদি আমরা আমল দিয়ে বরণ করতে পারি তাহলে আমরা ক্ষমা পাব। এটা কিন্তু আমাদের আত্মবিশ্বাস অনেক বড় একটা পাওয়া। আর এই আমলের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, সে পুরুষ হোক আর নারী হোক, যতটুকু সে করবে ততটুকুর সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আয়াতের দিকে আমরা লক্ষ্য করি, আল্লাহ বলছেন মান আমিলা, যে ব্যক্তি আমল করবে, সলেহ, অর্থাৎ আমলটা হতে হবে আপনার যে কাজটা এটা নেক আমল হতে হবে। কি আমল? নেক আমল, ভালো কাজ। আপনার মসজিদে যেমন ভালো কাজ, পরিবারেও তেমনই ভালো কাজের সওয়াব রয়েছে। মসজিদে আপনি সাজদা করলেন, সওয়াব পাচ্ছেন, কোরআন পড়ছেন, সওয়াব পাচ্ছেন, মসজিদে এতেকাব করছেন, সওয়াব লেখা হচ্ছে কি হচ্ছে না ভাই? আমরা বনি আদম এমন সৌভাগ্যবান। আল্লাহ বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। কি চমৎকার কথা আল্লাহ বললেন, যারা নেক আমল করবে, ভালো কাজ যারা করবে, মিন জাকারিন আও উনসা, সে হতে পারে পুরুষ, হতে পারে নারী। জাকারিন আও উনসা, পুরুষ হতে পারে, নারীও হতে পারে। তবে এই নেক আমল করার পরে সওয়াব যদি অর্জন করতে হয়, ভালো কাজ করার পরে কোনো নারী পুরুষ যদি আল্লাহর কাছে পুরস্কৃত হতে চায়, একটা শর্ত দিয়ে দিয়েছেন আল্লাহ পাক আয়াতের মধ্যে। আপনি খেয়াল করছেন কিনা, আল্লাহ বলছেন ওয়াহুয়া মুমিন, ওয়াহুয়া জোরে বলেন, ওয়াহুয়া মুমিন। তাহলে আপনাকে পুরস্কার নিতে হলে মুমিন হতে হবে। কি হতে হবে? আবার আয়াতখানা আবার বলি শুনেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ বলছেন মান আমিলা সলিহা, যে ব্যক্তি আমলে সলেহা অর্থাৎ ভালো কাজ, এটার বাংলা একদম আপনারা যেটা বুঝবেন ভালো কাজ, একদম ভালো কাজ, মানুষকে উপকার করেছেন। একজন বৃদ্ধা হেঁটে যাচ্ছে, বোঝা উত্তোলন করতে পারছেন না, আপনি বোঝাটা উঠায় দিলেন। একজন মাকে আপনি সহযোগিতা করলেন, প্রচণ্ড রোদ, রোজায় ঘর্মাক্ত হয়ে অসুস্থ হয়ে একজন রাস্তায় পড়ে থাকলো, তাকে আপনি সহযোগিতা করলেন, তাকে পানি খাইয়ে দিলেন, মাথায় পানি দিলেন, হসপিটালে নিয়ে গেলেন, দুস্থ অভাবী খাবার নেই, খাবারের ব্যবস্থা করে দিলেন। আপনার ঘরের মধ্যে সমস্ত মা বোনদের সন্তানদের খাবারের ব্যবস্থা করলেন, সামর্থ্য অনুযায়ী ঈদের কেনাকাটা করলেন, প্রতিবেশীর খোঁজখবর নিলেন যে আপনার বাসায় ভালো ভালো খাবারের ব্যবস্থা হয়েছে, প্রতিবেশী কেমন আছে, পাশের বাড়ির মানুষগুলো কেমন আছে, এদের খোঁজখবর নিলেন। এগুলো হলো সব ভালো কাজ। মসজিদে যেমন ভালো কাজ, পরিবারেও ভালো কাজ, সমাজে ভালো কাজ, রাষ্ট্রের সব জায়গায় যত ভালো কাজ করবে কে? মিন জাকারিন আও উনসা, নারী অথবা পুরুষ, ওহুয়া মুমিন। আল্লাহ শর্ত দিয়েছে যদি তারা মুমিন হয় তাহলে তাকে পুরস্কার দিবেন কে? জোরে বলেন, কে দিবে পুরস্কার? সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক অন্য আয়াতের মাধ্যমে বললেন যারা মুমিন হবে তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ বান্দা, পৃথিবীর শ্রেষ্ঠ বান্দা এবং আল্লাহ পাকের সর্বোৎকৃষ্ট সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বললেন যারা ঈমানদার, যারা কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ে যারা মুসলমান হয়েছে। প্রিয় ভাইরা খেয়াল করি, যারা ঈমানদার, ঈমানের মধ্যে কোনো শিরকি নেই, তারা মাজারে সেজদা করে না, কবরে সেজদা করে না, বড় বড় বৃক্ষের কাছে কোনো মমিন সেজদা করবে না, কখনো শিরকে লিপ্ত হবে না, বেদআতি কোনো আমল, ফাসিকি কোনো আমল তার ভিতরে থাকবে না, একদম ইমানটা থাকবে পরিপক্ক। ইন্নাল্লাযীনা আমানু, সূরা বাইয়িনার আয়াত, আল্লাহ বলছেন ওয়া আমিলুস সলিহা, আর ওয়া আমিলুস সলিহা এখানেও হলো ভালো কাজ, নেক আমল করবে, সে নারী হোক পুরুষ হোক, শর্ত হলো মমিন হতে হবে। মমিন যদি হয় তাহলে সে কেমন আল্লাহর বান্দা? আল্লাহ বললেন উলাইকা হুম খায়রুল বারিয়াহ। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বললেন সমগ্র সৃষ্টির মধ্যে তারা হলো শ্রেষ্ঠ। আল্লাহ পাক শ্রেষ্ঠ বলেছেন ইমানদারদেরকে আর যারা আমল করবে। প্রিয় ভাইরা, এটা কি অনেক বড় কাজ নাকি ছোট কাজ? হ্যাঁ, ইমানদারদের কাছে এটা অনেক বড় সাধনা, অনেক বড় সাধনা। আপনার ইমানটাকে ঠিক রাখা, এরপরে নেক আমল করা। অন্তরের ভিতরে কি রাখা যাবে না? হিংসা রাখা যাবে না, বরত্ব রাখা যাবে না, এবং সবচেয়ে ভয়াবহ হলো ক্রোধ, রাগ। এই রাগ ধুয়ে মুছে ফেলে দিতে হবে। তিনটা জিনিস, অহংকার, হিংসা বিদ্বেষী আর রাগ, এগুলো ধুয়ে মুছে সব ফেলে দিতে হবে। ইমানটাকে করতে হবে একদম শিরক বেদাত মুক্ত। আর ওয়ামিলুস সলিহাত, অর্থাৎ নেক আমল, ভালো কাজ। মসজিদে যেমন তাসবিহ তাহলিল, পরিবারের স্ত্রীর খেদমত করা, ছেলে মেয়েদের খেদমত করা, পরিবারের স্ত্রীর কাজে সহযোগিতা করা, ছেলে মেয়েদের কি প্রয়োজন, ওরা কি চায়, ওদের সেই প্রয়োজন অনুযায়ী আপনার সাধ্যমতো ওদের খেদমত করা, আর ওদের ভালো ভালো সাধ্য অনুযায়ী খাদ্যের ব্যবস্থা করা, সাধ্য অনুযায়ী পোশাকের ব্যবস্থা করা। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন বাবা, একজন বড় ভাই পরিবারের জন্য যত খেদমত করবে, খাবারের ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা, যত কিছুর ব্যবস্থা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবগুলো সাদকায়ে জারিয়ার সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ। আমরা খালি সওয়াব বলতে বুঝি মনে হয় মসজিদ আর মাদ্রাসা, নাকি? আপনার ঘরের মধ্যেও সওয়াব কামাই করার সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। প্রিয় ভাইরা, আপনার ঘরটাকে আপনি জান্নাত বানায় নেবেন আমল দিয়ে, নেক আমল দিয়ে ঘরটাকে আমরা জান্নাত বানায় নেব ইনশাআল্লাহ। বলি, এই রমজানুল কারীমে আপনি আমলি হয়েছেন, আপনি তারাবির নামাজ পড়েছেন, আপনি রোজা রাখতেছেন, আপনার স্ত্রী রোজা রেখেছে, আপনার ছেলেমেয়েরাও তো রোজা রেখেছে, রমজান তো বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই রমজানের নামাজের সুরতটা, রমজানের রোজার সুরতটা, রমজানের জবান দিয়ে আমরা মন্দ কথা বলিনি, কারণ আমরা রোজাদার। নবীজি বলছে, তোমাকে যদি কেউ বকা দেয়, ঝগড়া করতে আসে, তখন তুমি ঝগড়া থেকে কেটে পড়বে আর বলবে যে ভাই আমি রোজাদার, আমি রোজাদার, আমি ঝগড়ায় লিপ্ত হতে পারবো না। আপনি সালাম দিয়ে ওই জায়গা ত্যাগ করেছেন, আমরাও করেছি, কিন্তু এই রমজানের শিক্ষাটা আমাদের ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে না ভাই? নামাজের সরত, পরিবারে আপনি রমজানে অনেক ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছেন, এটা সাদকায়ে জারিয়া হয়েছে। কি হয়েছে?
এইটা সাদকায়ে জারিয়া হয়েছে। সারা বছর আপনার স্ত্রী কি পছন্দ করে, আপনার ছেলে মেয়ে কি পছন্দ করে, আপনার বাবা মা ভাই বোন কি পছন্দ করে, এটা জেনে জেনে ওদের জন্য আপনার সাধ্য অনুযায়ী আয়োজন করবেন, বিফলে যাবে না। আল্লাহ নবীজি বলেছে সদকায়ে জারিয়ার সওয়াব হবে। আল্লাহু আকবার। পরিবারটাকে আমরা আমল দিয়ে জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ বলি। প্রিয় ভাই, আপনার পরিবারের যদি কেউ নামাজ না পড়ে, বড় বিপদ, বড় বিপদ, তাকে বুঝাতে হবে। অনেকে কি করে দেখা যায় নিজে একটু নামাজি, ঘরের স্ত্রী নামাজ পড়ে না, তার সাথে খারাপ ব্যবহার করে, মেয়েটা নামাজ পড়ে না, খারাপ ব্যবহার করে। প্রিয় ভাইরা, সবসময় মাথায় রাখবেন, তাকদীর কার হাতে? জোরে বলেন, তকদির কার হাতে? আপনি এখন অনেক নামাজি, আপনি সেজদা করেন, আর অনেক যদি তাকাব্বারি গর্ব অহংকারী হন যে আমি তো নামাজি, আমি তো নামাজি, আমি তো তাহাজ্জুদ করি, আমার জান্নাত ঠেকায় কে? এমন যদি করেন, আপনি যে ঈমান হারা হবেন না মৃত্যুর আগে, এই গ্যারান্টি কি আপনার কেউ দিছে? আমার কথা বুঝেন নাই? তাহলে আওয়াজ দেন না কেন? জোরে আওয়াজ দেন। আপনি যে ঈমান হারা হবেন না, এর কোনো গ্যারান্টি আছে? আপনার যে স্ত্রী এখন বোঝে না, হয়তোবা সে একটু মোবাইল ব্যবহার করে বাড়তি, তারপরেও তো সে আপনার স্ত্রী, ঠিক না? সে হয়তোবা বোঝে না, দিনের বুঝ পায়নি, এই জন্য একটু রমজানে একটু বাড়তি টেলিভিশন দেখছে, দিনের বুঝ এখনো পায়নি। কিন্তু সে যে নামাজি হবে না, সে যে রাবেয়া বসরি হবে না, সে যে মা খাদিজার মতো হবে না, এটা কি আমরা কেউ বলতে পারি? পারি না। সে যে নামাজি হতে পারে, হেদায়েত পেতে পারে এবং আমার চেয়েও বেশি আমলই হতে পারে, এমন সময় আসতে পারে যে আমি আগের মতো আর নামাজি না। সে তাহাজ্জুদ করে আমাদেরকে ডাকবে যে তাহাজ্জুদের এখনও সময় আছে, এখনও সময় আছে, অজু করে দুরাকাত তাহাজ্জুদ পড়ে কোরআন পড়তে থাকো। মুয়াজ্জিন ফজরের আজান দিলে ফজরের নামাজ পড়ে এরপরে আবার বিশ্রাম করো। এমন স্ত্রী যে আমাদের হবে না, এটাকে আমরা বলতে পারি? বলতে পারি? খবরদার। এজন্য আপনি আপনার মাকে, স্ত্রীকে, আপনার মেয়েটাকে, আপনার ছেলেকে আপনি ভৎসনা করবেন না, কখনো ভৎসনা করবেন না। কারণ হেদায়েতের মালিককে আওয়াজ দিয়ে বলেন, কে মালিক? খবরদার। আমরাও একসময় এগুলো বুঝি নাই, কোরআন হাদিস পড়তে পড়তে আল্লাহ বুঝ দিয়েছে, এই জন্য আপনার কাছে উপস্থাপন করলাম। হেদায়েতটা একদম আল্লাহর হাতে, আল্লাহর হাতে। বেনামাজি সে কখন নামাজি হবে? আপনি দোয়া করতে থাকেন। আর ইসলামের সমস্ত কথাগুলো কঠোরতা নয়, ভালোবাসা দিয়ে তার মতো করে বুঝিয়ে বুঝিয়ে তাকে হাদিয়ে দিয়ে, উপহার দিয়ে, হাসি মুখে ডেকে ডেকে দিনের দিকে ডাকতেই থাকবেন। আপনি ডাকবেন, আল্লাহ বললেন তুমি ডাকবা, তোমার ডাকে ডাকে সে যদি বিশ বছর পরেও সাড়া দেয়, সে যখনই সেজদা করবে তার যেমন সওয়াব হবে, তোমার আমল নামায় ওই একটা সেজদার সওয়াবের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের ডাকতে সমস্যা আছে? খবরদার, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? তাহলে আমি যে প্রথম আয়াতখানা পড়লাম, আপনাদের অবশ্যই খেয়াল আছে যে মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা। আমিলা সালিহা মানে নেক আমল, ভালো কাজ। ভালো কাজ এটা সমাজে হতে পারে, এটা পরিবারে হতে পারে, আর রাষ্ট্রে হতে পারে, আপনার প্রতিবেশীর সাথে হতে পারে, ভালো কাজটা আপনার গ্রামে হতে পারে, শহরে হতে পারে, আপনার এই ভালো কাজটা আপনার দারোয়ান ভাই, ড্রাইভার ভাইয়ের সাথেও হতে পারে, আপনার এই ভালো ব্যবহারটা আপনার কাজের বুয়ার সাথেও হতে পারে। পারে কি না ভাই? তারা আমাদের মানুষ না? তারাও তো আমাদের অধীনস্থ, ঠিক কি না ভাই? এই জন্য আপনি আমি ভালো মানুষ হব। আমরা যখন দুনিয়াতে থাকবো না ভাই, সবাই যেন বলে যে না, লোকটা ভালো ছিল। সবাই যেন কি বলে, লোকটা ভালো ছিল, ভালো ছিল। আপনি আমি ভালো কিনা এটা কে জানে? আপনার আমার কাজের বুয়া, আপনার আমার ড্রাইভার, আপনার আমার দারোয়ান, এরা জানে আপনি আমি কেমন। জোরে বলেন ঠিক না? খবরদার, আপনি লাখপতি, আমি লাখপতি, আপনি আমার রূপ দেখেন না, আমি আপনার রূপ দেখি না, আপনার রূপটা দেখে দারোয়ান ভাই। ঢোকেন বের হন, ঘরে ঢোকেন বের হন, কাজের বুয়া কত কষ্ট করে, তার হাতের পাক আপনি খান, তার হাতের পানি আপনি খান, আপনার আসল রূপ এই ঘরের মানুষগুলো দেখে। জোরে বলেন ঠিক না? আপনি কত বড় স্যার আপনার ড্রাইভার জানে, ঠিক না? আপনার গাড়ি নিয়ে আপনি কোথায় কোথায় যান, আপনি অফিসে যান না কোনো ক্লাবে যান না কোনো বারে যান না ফাইভ স্টার হোটেলে যান, এইটা আপনার ঘরের স্ত্রী জানে না। আমি আপনার ইমাম, আমিও জানি না, এটা প্রতিবেশী কেউ জানে না। জানে কে? জোরে বলেন কে জানে? হ্যাঁ, ওই লোকটা বলতে হবে যে এই লোকটা আমার স্যারে ভালো ছিল। ওই লোকটার বলতে হবে, কাজের বুয়ার বলতে হবে যে না, স্যারের স্যারের চারিত্র অনেক ভালো, আমাকে একদম তার বোনের মতো দেখেছে। কাজের বুয়ার বলতে হবে। দারোয়ান ভাইয়ের কাঁদতে হবে আপনার মৃত্যুর পরে যে না, এই স্যারে এত ভালো ছিল, যখনই ঢুকতো হাসি মুখে জিজ্ঞাসা করতো যে কি কোনো সমস্যা আছে কিনা। আপনি দিয়েছেন ওরা ডেইলি বিশ টাকা, কয় টাকা? বিশ টাকা দিয়েছেন, দশ টাকা দিয়েছেন যে চা খাইও একটা, আপনার আমার কত টাকা যায় হিসাব আছে ভাই? পকেট ভর্তি টাকা নিয়ে আমরা চলি, কত টাকা যায়? দারোয়ান ভাই আপনার কোটি কোটি টাকার সম্পদ পাহারা দিচ্ছে, ওকে আপনি দশ টাকা বিশ টাকা বাড়তি যদি একটু দেন আপনার কমবে? আপনার কোনো দিন কমবে না। ও আপনার জন্য দোয়া করবে, আরও আপনার আত্মরক্ষার জন্য ইমানি বলিষ্ঠ ভূমিকা আদায় করবে। জোরে বলেন ঠিক না? প্রিয় ভাইরা, এই যে ভালো কাজগুলো সব জায়গায় করতে হবে। কি বললেন? আমেলা সালিহান মিন জাকারিন আও উনসা, জাকারিন পুরুষ, আও উনসা নারী, নারী পুরুষ, যে যেথায় ভালো কাজ করবে আল্লাহ পুরস্কার দিবে। শর্ত হলো, জোরে আমার সাথে বলেন, ওয়াহুয়া মুমিন, ওয়াহুয়া, আরো জোরে বলেন ওয়াহুয়া।
ও ভাই, আপনি যদি মোমেন না হতে পারেন ভাই, তাহলে আপনার এই ভালো কাজ সেটা মসজিদে হোক, আপনার এই ভালো কাজ সেটা ঘরে হোক, সমাজে হোক, কোথায়ও দাম নেই। আর আল্লাহ কি বললেন শোনো, যারা এই ভালো কাজ করবে, ইমানওয়ালা যারা, মুমিন যারা, যারা ভালো কাজ করলো, তোমরা তো পৃথিবীতে দেখো যে কার টাকা আছে, কে অনেক শিক্ষিত, ভালো মানুষকে, সেরাকে পৃথিবীতে। আল্লাহ বলছেন সেরাকে, এই পৃথিবীর মানুষের মধ্যে কে সবচেয়ে সেরা? হাদিসে নবীজি বললেন বনি আদম সবাই ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত। নবীজি বললেন বনি আদমের মধ্যে যে তাওবা করে সে আল্লাহর কাছে উত্তম। সুবহানাল্লাহ বলেন। আর কোরআনে সূরা বাইয়িনায় আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওয়া আমিলুস সলিহাত নেক আমল, ভালো কাজ। প্রিয় ভাইরা, এই রমজানে আমাদের ভালো কাজের অভাব আছে? আপনি সেহরি করেছেন, ভালো কাজ, সুন্নাহ। আপনি খেয়েছেন ভালো, ফ্যামিলিকে খাইয়ে দিয়েছেন, প্রতিবেশীর খবর রেখেছেন, ইফতারি নিজে ভালো করেছেন, প্রতিবেশীর খবর নিয়েছেন, মসজিদের খবর নিয়েছেন, মুসল্লি কে কোথায় আছে, মসজিদ ইফতারি হচ্ছে কি না, টাকা দিয়েছেন, সবগুলো ভালো কাজ। সবগুলো কি? আবার অনেক ভদ্রলোক গ্রামেও টাকা পাঠিয়ে দিয়েছে, প্রতিবেশী, দূরবর্তী আত্মীয়, নিকটবর্তী আত্মীয়, কে কেমন আছে, দূরবর্তী আত্মীয় স্বজন সবাইকে একটু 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 দিয়ে দাও, ইফতারি দিয়ে দাও, ঈদ সামগ্রী দিয়ে দাও, এগুলো সব ভালো কাজ। আল্লাহ বললেন এই ভালো কাজগুলো যারা করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ বললেন তারা সমগ্র সৃষ্টির মধ্যে আল্লাহ পাকের শ্রেষ্ঠ মাখলুক। সুবহানাল্লাহ বলেন। ভালো কারা বুঝতে পারছেন ভাই? আমরা ভালো হওয়ার জন্য দেখা সারা বছর অফিসে বেতন মনে করেন পঞ্চাশ হাজার, কি ভালো মানুষ, কামাই করে পাঁচ লাখ টাকা মাসে। কত? কি ভালোর ভালো আপনি বুঝেন? বেতন কত? পঞ্চাশ হাজার, কামাই করে কয় লাখ? পাঁচ লাখ। আরে বাবা রে বাবা, কি প্রাডো গাড়ি, আর কি জাকাত, কি কোরবানি, একদম গ্যারেজের মধ্যে দশটা কাজ করে দিয়েছে, বিশাল আকারের লক্ষ লক্ষ টাকা দামের গরু। কিন্তু কাজ হবে কি? নবীজি বলেছেন, আমি আবার বলি নাই কিন্তু, খবরদার, নবীজির কথা আমি বলতেছি। আমাদের কথা আবার জায়গা মতো লাগলে পরে অনেকে রাগ করে যে হুজুর না শুধু আমারে বলে, হুজুর কি কোনো ব্যক্তিরই বলে? আওয়াজ দেন, হুজুর ব্যক্তির বলে? আপনার হারাম হারাম অর্থ দিয়ে আপনি যদি দান করে সওয়াব অর্জন করতে চান, আপনি দুইটা গুনাহগার হবেন। জোরে বলেন কয়টা? ভালো করে কান লাগায় শুনেন। হারাম অর্থ দিয়ে যদি আপনি দান করে, হারাম অর্থ উপার্জন করে দান করে, আর ওইটা দিয়ে যদি সওয়াব কামাই করতে চান, তাহলে কি হবে? দুইটা গুনাহগার হবেন। এক নম্বর, আল্লাহ পাকের আইনটাকে আপনি ভর্ৎসনা করেছেন। আল্লাহ পাক বলেছেন যে তোমরা হালাল খাও, তাইয়্যেব, খাবারটা হবে কি হালাল, পোশাকটা হবে কি হালাল। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, একজন ব্যক্তি উস্কো খুস্কো অবস্থায় পথ যাত্রা করতে করতে সে শুধু আল্লাহর কাছে কাঁদতেছে যে আয় আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, অনেক কাঁদতেছে। নবীজির হাদিস। আল্লাহ নবীজি বললেন, দেখো তো লোকটা পাগলের মতো কাঁদতেছে ক্ষমার জন্য, লোকটা যা খাচ্ছে এটা হারাম, শরীরে যেটা পড়ছে এটা হারাম, বিশাল টাওয়ার করছে, সকালবেলা টাওয়ারের সামনে চেয়ার দিয়ে বসে আর পা লড়ায় আর দুই আঙ্গুল দিয়া টান দেয় আর খালি টাওয়ারের দিকে তাকায় যে এটা বাড়ি আমার, এটা আমার, এটা আমার, অমুক ব্যাংক ব্যালেন্স সব আমার, আমার। জোরে বলেন, আমার বলতে পৃথিবীতে কিছু আছে? আওয়াজ দিয়ে বলেন আছে। আল্লাহ নবীজি বললেন ব্যক্তির পোশাক, থাকার জায়গা, খাবার সব হারাম। এই ব্যক্তি যত কাঁদুক না কেন আল্লাহর কাছে এই কান্না গ্রহণযোগ্য হবে না। সম্মানিত ভাইরা, আমরা যে ভালো কাজগুলো করি এইটার এক নম্বর শর্ত হলো ইনকাম হালাল হতে হবে। কি হতে হবে? ইনকাম কি হতে হবে? আওয়াজ দিয়ে বলেন হালাল, জোরে বলেন কি হালাল? হালাল। খবরদার, খবরদার, কোনো হুজুরের ধোকায় পড়বেন না যে খালি দান করো, দান করো, দান করো, দিয়ে দাও, জাকাত দিয়ে দাও, অমুক জায়গায় লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দাও, খালি মাপ পাবা না। সর্বপ্রথম আপনার যদি ইনকাম হালাল হয়, সেই হালাল দিয়ে আপনি অল্প দিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প দান করেছেন, অল্প সেজদা করেছেন, হালাল দিয়ে অল্প খেয়েছেন, এই অল্পটাকে উহুদ পাহাড় পরিমাণের সওয়াবের বিশাল পাহাড় বানায়া কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার সামনে উপস্থিত করবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা রমজানের শেষ জুমায় আমরা রমজানে যেরকম হালাল খেয়েছি, হালাল খেয়েছি ইফতারি, হালাল খেয়েছি সেহরি, সব কিছু হালাল, যেহেতু রমজান। প্রিয় ভাইরা, রমজানের এই হালালিয়াতের চর্চা গোটা বছর ব্যাপী আমরা আঁকড়ে ধরবো, হৃদয় খুলে বলি ইনশাআল্লাহ। তাহলে সেরাকে সূরা বাইয়িনা আল্লাহ বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া। প্রিয় ভাইরা, এই সর্বশ্রেষ্ঠ হলো সেরা তারা যারা ইমানদার নেক আমল করবে। প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ বলছেন কি দেখেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। আল্লাহ বললেন যারা এই সেরা, সেরার সেরা, অনেক পুরস্কার দেখেন না, সেরাদের সেরা, আল্লাহর কাছে সেরাদের সেরা কারা হবে? যারা ইমানদার, নেক আমল, হালাল খেয়েছে, হারাম বর্জন করেছে, অনেক কষ্ট হয়, এরপরেও ঘুষের কাছেও যায় নাই, অনেক কষ্ট হয়, এরপরেও সুদের কাছেও যায় নাই। আল্লাহ বললেন এরা সেরাদের সেরা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন ওদেরকে আমি অনেক ভালোবাসি, ওদেরকে আমি কি দিব? আল্লাহ বলছেন জাযাউহুম, পুরস্কার, জাযা পুরস্কার কার কাছে? ইনদা রাব্বিহিম, ইনদা নিকটে, রব্বিহিম রবের নিকটে পুরস্কার, এটা কি? জান্নাত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বললেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। আর যারা নেক আমল করবে, ভালো কাজ করবে, হালাল খেয়েছে, নিজে খেয়েছে, আর প্রতিবেশীর খবর নিয়েছে, ঘরের স্ত্রীর খবর নিয়েছে, ছেলে মেয়ে কোনটা ভালোবাসে খবর নিয়েছে, মসজিদের খবর নিয়েছে, অভাবী দুঃখী গ্রাম গায়ের সব জায়গায় খবর নিয়েছে। আল্লাহ বলছেন এদের প্রতি আমি অনেক সন্তুষ্ট, আমি কি দিব? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত, পুরস্কার হিসেবে এদেরকে আমি জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার। ও ভাই, এই জান্নাতের জন্য এত কষ্ট, ঠিক না? এরপরে আল্লাহ জান্নাতের কথা বলে একটু জান্নাতের ডেফিনেশন দিয়েছেন, এটা কেমন হবে। আল্লাহ বলছেন শোনো, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই জান্নাতের ভিতরে নহর থাকবে, পানির কলতান থাকবে, ছায়াচ্ছন্ন থাকবে, জান্নাতের ভিতরে হুর গেলমান থাকবে আপনার খেদমতের জন্য, আপনার ইচ্ছার উপরে আপনার সব কিছু চলে আসবে। আপনি দেখবেন জান্নাতের ভিতরে পাখি উড়ছে, আপনার ইচ্ছে করবে যে আল্লাহ এই পাখিটা যদি আমার সামনে একদম কাবাব একদম ফ্রাই হয়ে চলে আসতো। আপনি মনে মনে ভাববেন, মনের বাসনা অনুযায়ী মনে ইচ্ছা করেছে, সাথে সাথে বিশাল এই পাখি ফ্রাই পাখি আপনার সামনে চলে আসবে। সুবহানাল্লাহ বলে। আপনি শুধু খাবেন, আনন্দ উল্লাস করবেন। রাসূলুল্লাহ বলেছেন কোনো ওয়াশরুমের ব্যবস্থা নাই, এইটা লাগবে না। আল্লাহু আকবার বলবেন না? এখন আপনি খেয়েছেন, ইফতারি করেছেন, একটু পরেই সিরিয়াল লাগছে। ঘরের মধ্যে বাথরুম যদি একটা হয়, লোক যদি দশটা হয়, তাহলে অবস্থা খারাপ হয় না ভাই? আল্লাহু আকবার। আপনাদের অনেক নিয়ামত দিয়েছে, এখন ঘরের মধ্যেও তিনটা চারটে বাথরুম, এজন্য আর সিরিয়াল লাগে না ভাই। গ্রাম গাঁয়ে কিন্তু এই কষ্টগুলো ছিল আগের দিনে, আমরা দেখেছি ঘরের মধ্যে দশজন মেহমান, একটা বাথরুম, এরকম আছে কিনা ভাই? এরকম কত কষ্ট ছিল। আল্লাহ পাক মানুষকে এখন অর্থ দিয়েছে, এখন রুমে রুমে অ্যাটাচড বাথরুম, কোনো কষ্ট নাই মানুষের। এত আনন্দে উল্লাসে থেকে আমাদের সেই টার্গেট জান্নাতকে আমরা মিস করতে চাই? কেউ চাই আমরা? খবরদার প্রিয় ভাইয়ারা, আল্লাহ বলছেন শোনো, এর ভিতরে কলতান থাকবে সুন্দর। আর আল্লাহ লাস্ট পর্যায়ে যে বললেন খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ বললেন জান্নাতে যখন মানুষেরা ঢুকবে খালিদিনা ফিহা আবাদান, এটাকে গেট লক করা হবে। জান্নাতে যদি কেউ ঢুকতে পারে ওখান দিয়ে আর বের হওয়া লাগবে না, ঢুকলো আর বের হতে হবে না কখনো। খালিদিনা ফিহা আবাদান, গেট লক হয়ে যাবে, মানে তুমি চিরজীবনের জন্য সুখে শান্তিতে তুমি থাকতে পারছো। আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, এই জান্নাতে আপনি যখন যাবেন, আল্লাহ বলছেন শোনো, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, জান্নাতি ব্যক্তিরা তারা বলবে যে আমরা আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আর তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক লাস্ট পর্যায়ে বলবে, শোনো, তোমাদেরকে নিয়ামত দিয়েছি, সর্বোৎকৃষ্ট নিয়ামত হলো খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের গেট বন্ধ হয়েছে, এটা আর খোলা হবে না, মানে তোমরা আর কখনো বিপদে পড়বে না, তোমাদেরকে কেউ জাহান্নামে নিবে না, কেউ প্রশ্ন করবে না কেন পাপ করেছো, তোমাদের মাফ করেছি, জান্নাত দিয়েছি, সুখময় সুন্দর জান্নাত তুমি ভোগ করতে থাকো। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই জান্নাতের জন্যই কিন্তু আমাদের আজকের এই সুন্দর আয়োজন। প্রিয় ভাইরা, এই রমজানের এই আমলকে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। বলি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো সারা বছর, এটাকে একটু আমরা হাত জাগায়া আল্লাহর সাথে ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ। বলি আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সারা বছর পড়তে পারি, কবুল করো। আল্লাহ যেন হালাল খেতে পারি, কবুল করো। আল্লাহ অন্য ভাইয়ের কষ্ট যেন বুঝতে পারি, খেদমত করতে পারি, কবুল করো আল্লাহ। হাত নামাই প্রিয় ভাইয়েরা, লম্বা আলোচনা করব না।